কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই, আল্লাহ কোনো মতন ভালো রাখছে,
কেমন ভালো রাখছে আল্লাহ? জোরে কথা বলতে হবে।
কোনো মতন আল্লাহ ভালো রাখছে।
বাসা কই আপনার?
আমার বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম তানিয়া।
হয়েছে কেমন? আর নাম ছিল না দেশে?
কি করবো ভাই, এখন বাপ মায় থইছে।
এ নাম বাপ মাকে আকিকা দিয়ে রাখছে নাম? হ্যাঁ, কয় ভাই বোন আপনারা?
হ্যাঁ, আগেই রাখছে বাপ মায়। আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। প্রতিবেদনে কেন আসতেন?
আইসে অনেক কষ্ট হয় পুরা, স্বামীটা অনেক কষ্ট দিছে, মারছে ধরছে গাইলাইছে তার লেগে।
স্বামী তো মারছে তাই বলে প্রতিবেদনে চলে আসেন?
হ্যাঁ, স্বামীটা অত্যাচার করতো বলে তার লেগে আসছে। স্বামীটা একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা,
হ্যাঁ।
বাচ্চা থেকে স্বামীটা চলে গেছে গো।
আপনার ভিতর কি স্বামীরা কয়েকদিন পর পর যায়?
স্বামীরা কদিন পর পর যায় না, সে মনে করেন গৃহস্থ ছেলে তো, মনে করেন রিক্সা চালাতো, গাঁজা মদ খাইতো, তার লেগে চলে গেছে গো।
হুম হুম। তা আপনি কেমন বউ যে আপনার জামাই চলে যায়, আপনি জামাইটা ধরে রাখতে পারেন না?
আর দামের ধরে রাখবো কেমন, সে নেশা পানি করতো তার লেগে কইছে বল নেশা পানির কাছে আর থাকবো না, ভালো একটা যদি মনের মনে পাই, ভালো একটা পাশে থাকে একটা কোনো ভাই, তাহলে ওইটাই ওই ওরাই আমি চাইবো ভালো সাথে থাকতো।
আপনার কলা কয়টা?
হুম, কলা কি
কলা কয়টা? মেয়ে মানুষের নাকি ষোলো কলা। তো এক কলা দেখালে পুরুষ মানুষ শেষ।
একশো টাকা।
তো তাই এক কলা দুই কলা দেয়া পুরুষ মানুষ ঠেকাতেন।
আর কলা কলা দিয়ে কী করবো ভাই, মানুষের মনের মতো মানুষ তো এক কলাই লাগে কি দশ দশটা লাগে।
সেটাই তো বলতেছি। তো মনের মতো মানুষ তাহলে কেমন পুরুষ মহিলা মানুষ যে আপনি আপনার জামাইরে ধরে রাখতে পারলেন না?
ধরে রাখবো কেমনি, সে নেশা পানি করতো তার লেগে ধরে রাখে রাখবো সব জামাই। যদি ভালো হতো তাহলে ধরে রাখতাম।
আচ্ছা, এখন আপনি প্রতিবেদনে কি চাচ্ছেন?
এখন চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে, এরকম একটা ভালো মনের মানুষ চাই।
যে আপনার পাশে থাকবে, সামনে থাকলে হবে না?
হ্যাঁ, সামনে থাকুক পাশে থাকুক, থাকলেই হইব একটা।
তাই না?
হ্যাঁ,
যাক ভালো। বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে হয়েছিল পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর।
হ্যাঁ, স্বামী চলে গেছে গো, মনে করেন গাঁজা মদ খাতুক, তাকে বাড়ি রাজশাহী বাড়ি চলে যেত গো, তার লেগে গেছে তিন চার বছর হয়েছে।
স্বামী চলে গেল কেমনে? কতদিন আগে গেছে? আর চার বছর বিয়ে শাদী করেন নাই?
না
তা কেন বিয়ে করেন নাই কেন?
করে নাই, কলম বাচ্চাটা শিয়ানা হোক পরে বিয়া বস, ভালো একটা মনের মানুষ পাইলে।
বাচ্চার বয়স কত এখন?
বাচ্চার বয়স চার বছর।
আচ্ছা, যোগাযোগ করার জন্য কোনো নাম্বার আছে?
এটা নাম্বার আছে, এটার বাটাম সেট আছে যে ভাই নাম্বারটা উঠিয়ে দেন।
আচ্ছা দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি। জিরো ওয়ান কত? Zero one seven four two seven nine seven five one seven, শূন্য এক সাত চার দুই সাত নয় সাত পাঁচ এক সাত, zero one seven four two seven nine seven five one seven. এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ ভাই, আমার নাম্বার।
শূন্য এক সাত চার দুই সাত নয় সাত পাঁচ এক সাত। আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
তাই একটু খারাপ কথা বলো না ভাইরা, নামাজ রোজা পড়ি আল্লাহর নাম নিয়ে খারাপ কথা বলো না ভাইরা। যদি পাশে থাকো দায়িত্ব লেও তাহলে ফোন টোন দিও, দায়িত্ব না নিলে ভাইরা পাশে না থেকে ফোন দিলে কোনো ফোন না দিয়ে কথা বলে লাভ কি? যদি পাশে থাকো তাহলে ফোন টোন দিবা।